Hello friends, welcome to Basic Computer Academy channel, new day new lesson. বন্ধুরা, আজকে আমি আপনাদের মাইক্রোসফট PowerPoint presentation বিষয়ে কিছু তথ্য শেয়ার করব। পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটা অ্যাকচুয়ালি কী, এটি কি কি কাজে লাগে, কেমনভাবে ব্যবহার করতে হয়, সমস্ত কিছু আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। তো এই ভিডিওটা মূলত তাদের জন্য যারা প্রথম বা নতুন নতুন কম্পিউটার শিখছেন, যারা বিগিনার্স, তাদের জন্য এটা দারুণ কাজে লাগবে। আর যারা অলরেডি পাওয়ার পয়েন্ট জানেন তারাও এটা দেখতে পারেন, এবং যদি এইগুলো জেনে থাকেন তাহলে এটা স্কিপ করে নেক্সট ভিডিওগুলো অবশ্যই তারা দেখবেন। তাদের জন্য আরও অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে। তো চলুন শুরু করি। এইটা হচ্ছে একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের একটা পেজ। হ্যাঁ, এই পেজে আমি কিভাবে এলাম, কিভাবে PowerPoint presentation করতে হয়, জাস্ট আমি একটা মানে দেখানোর জন্য একটা ছোট্ট বানিয়েছি। হ্যাঁ, আমি আরও এর থেকে আরও বেটার বানাবো, কিভাবে বানাবো সেটা প্রত্যেকটা প্রসেস আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। তার আগে PowerPoint presentation সম্পর্কে কিছু আগে বলে নেব, হ্যাঁ, কারণ এগুলো আপনাদের জানা দরকার। পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটা অ্যাকচুয়ালি কি। তো আগে একটা একটু ধারণা দিই যে প্রেজেন্টেশন, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে কি কাজ হয়, জাস্ট একটুখানি ধারণা দিচ্ছি। দেখুন, আমি একটা জাস্ট বানিয়েছি। হ্যাঁ, এটা দেখুন কিভাবে কাজ হচ্ছে। দেখুন, এই যে একটা লেখা চলে এলো, কি সুন্দর একটা এফেক্ট চলে এলো। হ্যাঁ, এই যে দেখুন welcome to my channel, একটা কি সুন্দর ঢেউ খেলার মতন হচ্ছে, তাই না? তারপরে ধরুন একটা ছবি এই যে বেরিয়ে এলো। এগুলো সবই পাওয়ার পয়েন্ট থেকে করা যায়। আরও অনেক রকম এফেক্ট দেওয়া যায়, অনেক রকমভাবে মানে পরিবেশন আপনি করতে পারেন। তো এটা জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য সিম্পল একটা উদাহরণ হিসাবে এটা দিয়েছি। দেখুন, এটা জাস্ট একটা উদাহরণস্বরূপ আমি দিয়েছি যে এই জিনিসগুলো এরকমভাবে করা যায়, ঠিক আছে। আর আমি এটা বন্ধ করছি। এবার চলুন আমি পাওয়ার পয়েন্ট বিষয়ে একটু তথ্য জেনে নিই। এটাকে আমি মিনিমাইজ করি। আমি অলরেডি একটা নোট তৈরি করেছি, যেটা আপনারা মানে লিখে নিতে পারেন খাতায়। ভিডিওটা একটু পজ করে নেবেন এবং খাতায় নোটগুলো আপনি লিখে নিতে পারেন। আচ্ছা, এখানে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট কি, এখানে মূলত কোন কোন কাজ করা হয় সেই বিষয়টা সম্পর্কে একটু বলে নিই। মাইক্রোসফট PowerPoint presentation হচ্ছে মাইক্রোসফট কোম্পানির একটি সফটওয়্যার প্রোগ্রাম।
মাইক্রোসফট কোম্পানি যার নামকরণ করেছে মাইক্রোসফট অফিস। মাইক্রোসফট অফিস কিন্তু কোনো একক সফটওয়্যার প্রোগ্রাম নয়, এটাতে আরও অনেকগুলো প্রোগ্রাম চালু রয়েছে, যার মধ্যে অন্যতম কয়েকটি হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এবং মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট। মানে আপনাকে আলাদাভাবে এই পাওয়ার পয়েন্ট সফটওয়্যার ইনস্টল করার দরকার নেই বা মাইক্রোসফট ওয়ার্ড ইনস্টল করার দরকার নেই। হ্যাঁ, এই যে মাইক্রোসফট অফিস, এটা একটা মানে কি বলবো, এই মাইক্রোসফট অফিস একটা মানে প্যাকেজ বলতে গেলে, সফটওয়্যার একটা প্যাকেজ। এই মাইক্রোসফট অফিসের এই প্যাকেজটা আপনি আপনার কম্পিউটারে ইনস্টল করলে ওর মধ্যে সমস্ত কিছু অটোমেটিকভাবে ইনস্টল হয়ে যাবে। হ্যাঁ, মাইক্রোসফট অফিস প্যাকেজের মধ্যে, হ্যাঁ, তার মধ্যে কি কি থাকবে? মাইক্রোসফট ওয়ার্ড থাকবে, মাইক্রোসফট এক্সেল থাকবে, মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট থাকবে, হ্যাঁ, এই তো এইগুলো থাকবে। আচ্ছা, বর্তমান সময়ে প্রেজেন্টেশন তৈরি করার জন্য সবচেয়ে জনপ্রিয় সফটওয়্যার প্রোগ্রাম হচ্ছে মাইক্রোসফট PowerPoint presentation. দেখুন, এই Microsoft PowerPoint very very important একটা সফটওয়্যার। এটা আপনার স্কুল, কলেজ বা কোনো অফিসে, হ্যাঁ, ধরুন আপনি কোনো একটা মানে টেন্ডার নিয়েছেন বা আপনার স্কুলের পরিকাঠামো বিষয় সম্পর্কে কোনো একটা মিটিং হচ্ছে, হ্যাঁ, বা অফিসে কোনো দরকারি কোনো একটা মিটিং হচ্ছে, তো সেখানে আপনি আপনার পুরো রিপোর্টটা, হ্যাঁ, পুরো ব্যাপারটা, পুরো যা যা বিষয় নিয়ে আপনি মানে মিটিংটা করতে চাইছেন সেইটা একটা এই প্রেজেন্টেশন আকারে স্টেপ বাই স্টেপ একটা একটা করে আপনি দেখাতে পারেন স্লাইড শো এর মাধ্যমে। তো এটা একটা দারুণ একটা ইম্পর্টেন্ট একটা সফটওয়্যার, হ্যাঁ, যেটা আপনাকে খুব ভালোভাবে শিখতে হবে এবং আপনি তাহলেই হতে পারবেন আপনার বসের কাছে, হ্যাঁ, সব থেকে প্রিয় একজন পাত্র। তো চলুন আমরা আরেকটু জেনে নিই যে প্রেজেন্টেশনে কি কি হয়। দেখুন, এখানে লেখা আছে যেটা শিক্ষা, প্রশিক্ষণ, উপস্থাপনা ও প্রচার মাধ্যম থেকে শুরু করে সকল প্রকার দাপ্তরিক কাজে ব্যবহৃত হয়। কম্পিউটারে মাইক্রোসফট অফিস প্রোগ্রামটি ওপেন করলেই এই পাওয়ার পয়েন্ট অপশানের দেখা মিলবে। এমএস ওয়ার্ড বা মাইক্রোসফট ওয়ার্ডের প্রতিটি ফাইলকে যেমন ডকুমেন্ট বলা হয়, ঠিক তেমনই পাওয়ার পয়েন্টের ফাইলকে প্রেজেন্টেশন বলা হয়। বুঝতে পারলেন? মাইক্রোসফট ওয়ার্ডের কোনো একটা ফাইলকে আমরা কি বলি? ডকুমেন্ট বলি বা ডক ফাইল বলি, তাই না? ঠিক সেরকমই পাওয়ার পয়েন্টের কোনো ফাইলকে আমরা প্রেজেন্টেশন বলবো। তাছাড়া এমএস ওয়ার্ড যেমন মানে পেজ থাকে, ঠিক তেমনই পাওয়ার পয়েন্টের পেজগুলিকে আমরা স্লাইড বলবো। মানে আমরা দেখুন মাইক্রোসফট ওয়ার্ডে যেমন একটা, দুটো, তিনটে পেজ, চারটে পেজ, পাঁচটা পেজ এরকম নিই, ঠিক তেমনই মাইক্রোসফট পাওয়ার পয়েন্টেও এরকম পেজ নেওয়া যায়, কিন্তু আমরা সেটাকে পেজ বলবো না, আমরা সেগুলোকে স্লাইড বলবো। একটি স্লাইডে লেখা শেষ হলে আপনি কন্ট্রোল বোতামটা প্রেস করে, হ্যাঁ, এম বোতামটা প্রেস করলেই পরবর্তী আর একটা নতুন স্লাইড চলে আসবে। পাওয়ার পয়েন্টের প্রতিটি স্লাইডে বাক্সের আকারে দুটি অংশে লেখা মিলবে। ওপরটিতে ক্লিক টু অ্যাড টাইটেল লেখা থাকে। এখানে প্রয়োজনীয় বিষয়বস্তুর শিরোনাম বা হেডলাইন লিখতে হয়। সেক্ষেত্রে অবশ্যই বড় আকারের আকর্ষণীয় ফন্টে শিরোনাম লিখতে হবে। আর নিচের অংশে লেখা থাকে ক্লিক টু অ্যাড সাবটাইটেল। এখানে বিষয়বস্তুর সংক্ষিপ্ত বর্ণনা প্যারাগ্রাফ আকারে বা বুলেট পয়েন্টের আকারে লিখতে হয়, অথবা ছবি আপনি অ্যাড করতে পারেন। হ্যাঁ, এখানে কোনো শর্ট ভিডিও ক্লিপ অ্যাড করতে পারেন, অডিও ফাইল অ্যাড করতে পারেন। হ্যাঁ, বিভিন্ন রকমভাবে আপনি প্রেজেন্টেশনটা এটাকে তৈরি করতে পারেন। এবং সেভ করার জন্য আপনি কন্ট্রোল এস মানে সেভ, এটা আমরা জানি। সেভ করার জন্য প্রতিবার আপনি কন্ট্রোল এস বোতামটা প্রেস করতে পারবেন। আচ্ছা, আমি এরপরে একটু অন্যদিকে চলে যাব। দেখুন মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট সফটওয়্যারটি ওপেন কিভাবে করতে হয়। মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট সফটওয়্যারটি চার রকমভাবে ওপেন করা যায়। চলুন আমি আর একটা এক্সট্রা নতুন শেখাবো, এই চারটে দেখানোর পরে আর এক রকমভাবেও খোলা যায় সেটাও দেখাবো। তো আগে এই চারটে মধ্যে আপনি যে কোনো একটা অপশান আপনি চুজ করতে পারেন পাওয়ার পয়েন্ট ওপেন করার জন্য। তো দেখুন আমি দেখাচ্ছি, প্রথমে কি বলেছে, স্টার্ট বাটন। আপনি এই যে স্টার্ট বাটন আছে, এই স্টার্ট বাটন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু একটা স্ক্রল করে নিচের দিকে নামবেন। আমরা পাওয়ার পয়েন্ট খুঁজছি, মানে পি দিয়ে। এখানে আপনার ফোনের নেম লিস্টে যেমন এ দিয়ে, বি দিয়ে, সি দিয়ে এরকম যেমন একটা লিস্ট করা থাকে, প্রথমে এ দিয়ে নাম থাকে, তারপর বি দিয়ে, তারপর সি দিয়ে, এখানেও সেরকম করা আছে। তো আমি পাওয়ার পয়েন্ট খুঁজছি মানে পি দিয়ে, তো একটু স্ক্রল করে চলে যাব, এই যে পি দিয়ে চলে এসছে পাওয়ার পয়েন্ট। তো এই পাওয়ার পয়েন্ট অপশানে আমি যদি ক্লিক করি, পাওয়ার পয়েন্ট ওপেন হয়ে যাবে। এছাড়া আর কি বলেছে দেখি, সার্চ থেকে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট। তো এই যে স্টার্ট বাটনের পাশেই একটা সার্চ বক্স আছে, এখানে আমি যদি শুধু পাওয়ার পয়েন্ট বলে লিখি POWER, দেখুন পাওয়ার পয়েন্ট আমার এখানে শো করছে। তো আমি এই অ্যাপসটার ওপর আমি যদি ক্লিক করি, পাওয়ার পয়েন্ট আমার ওপেন হয়ে যাবে। আমি আগে দেখিয়ে নিই চার রকম ভাবেই, তারপরে যে কোনো একটাতে আমি ক্লিক করে পাওয়ার পয়েন্ট ওপেন করব। তারপরে কি বলেছে, মাউস রাইট বাটন ক্লিক, তারপর নিউ, তারপর মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট। দেখুন আমি এটা মিনিমাইজ করি, আপনি এই পেজের ওপর যে কোনো জায়গায় রাইট ক্লিক করবেন, তারপর নিউ, তারপর পাশেই দেখুন এখানে লেখা আছে মাইক্রোসফট PowerPoint presentation. তো এই অপশানটা যখনই আপনি ক্লিক করবেন আপনার পেজের ওপর এরকম একটা লোগো চলে আসবে পাওয়ার পয়েন্টে। তো এটা আপনি ডবল ক্লিক যখনই করবেন এর উপরে পাওয়ার পয়েন্ট আপনার ওপেন হয়ে, পাওয়ার পয়েন্ট ওপেন হয়ে যাবে। আচ্ছা, আর কি বলা আছে দেখি। আর একটা আছে রান, আপনি রান থেকেও পাওয়ার পয়েন্ট ওপেন করতে পারেন। তো রান কিভাবে খুলবেন? ধরুন রান যদি আপনি এখান থেকে স্টার্ট বাটনে গিয়ে যদি খুঁজে না পান, কোনো ব্যাপার না, আপনি কি করবেন, আপনার কিবোর্ডের উইন্ডোজ প্লাস আর বোতামটা প্রেস করবেন, উইন্ডোজ চেপে ধরে আর বোতামটা একবার প্রেস করবেন, দেখবেন আপনার রান প্রোগ্রামটা খুলে যাবে। তো এখানে আপনি কি লিখবেন, পাওয়ার PNT, ছোট হাতের বড় হাতের কোনো ব্যাপার না, আপনি যে কোনো হাতেই লিখতে পারেন, ছোট হাতেরও লিখতে পারেন বড় হাতেরও লিখতে পারেন। তো এখানে পাওয়ার PNT লিখবেন, লিখে ওকে অথবা এন্টার দেবেন। তো ওকে যখনই করবেন আপনার ওপেন হয়ে যাবে। আচ্ছা, আর একটা ধরনের আমি দেখাবো বলেছিলাম। দেখুন, আপনি যদি চান পাওয়ার পয়েন্টটাকে আপনার এই টাস্ক বারে পিন করে রাখতে পারেন। কিরকম ভাবে আমি দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এখানে স্টার্ট করলেন, স্টার্ট করার পর স্ক্রল করে আপনি পাওয়ার পয়েন্টে গেলেন, এর উপর রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পর এই যে মোর অপশান আছে, মোর অপশানে যাওয়ার পর এখানে কি বলছে, আনপিন টু টাস্ক বার। আমার যেহেতু এখানে পিন করা আছে, আচ্ছা আনপিন আমি করে নিই। হ্যাঁ, তাহলে এটা আমার পাওয়ার পয়েন্ট একটা ওপেন করা আছে। হ্যাঁ, এটাকে আমি ক্লোজ করছি। দেখুন এখানে আর নেই। এখন আমি এখানে টাস্ক বারে ওটাকে পিন করে রাখবো। পাওয়ার পয়েন্টে রাইট ক্লিক করব, মোর অপশান, এই যে পিন টু টাস্ক বার, যখনই ক্লিক করব এই যে দেখুন এখানে আমার পাওয়ার পয়েন্টের লোগোটা চলে এসেছে। এটাকে সরিয়ে আমি যে কোনো জায়গায় রাখতে পারি। তো এটা কি করব, জাস্ট আমি একবার ক্লিক করলেই পাওয়ার পয়েন্টটা আমার ওপেন হয়ে যাবে। তো এই এতগুলো অপশানের মধ্যে আপনি যে কোনো অপশান চুজ করতে পারেন। হ্যাঁ, আমি জাস্ট এখানে ক্লিক করলাম, এটা ওপেন হলো। তো যখন ওপেন হবে এরকম একটা পেজ আসবে, ঠিক আছে, এরকম একটা পেজ আসবে। তো এই পেজের মধ্যে দেখুন কি কি আছে, পাওয়ার পয়েন্ট, এই যে হোম, নিউ, ওপেন, হ্যাঁ, অ্যাকাউন্ট, অপশান, এইগুলো দেখাচ্ছে। তো হোমের মধ্যে কি আছে, এখানে দেখুন ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন, তারপরে আরো অনেক রং বেরঙের অনেক বিভিন্ন ধরনের থিম আছে। আপনি চাইলে আরো মোর থিম করে আরো দেখতে পারেন।
তো এগুলো কখন কাজে লাগে, ধরুন আপনি আলাদাভাবে মানে যদি এর মধ্যে থেকে কোনো টেমপ্লেট আপনি যদি চুজ করতে চান তো আপনি চুজ করতে পারেন, অথবা আপনি যদি মানে নিজে থেকে ম্যানুয়ালভাবে আপনি আপনার প্রেজেন্টেশনটা বানাতে চান তো ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশনে ক্লিক করবেন। যদি আপনি মানে নিউ অপশানে ক্লিক করেন, হ্যাঁ, নিউ অপশানে ক্লিক করলে দেখুন সেম একই জিনিস ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন আছে, নতুন পেজ যদি নিতে চান এখানে দেখুন, হ্যাঁ, বিভিন্ন ধরনের টেমপ্লেট আছে। এই হোমের মধ্যে থেকেও দেখা যায়, এই যে মোর থিম এই অপশানটাতে যদি আমি ক্লিক করি দেখুন এখানে ওই পেজটাই ওপেন হয়ে যাচ্ছে। এখানে বিভিন্ন ধরনের টেমপ্লেট আছে দেখুন, হ্যাঁ, ফ্রেম, এই যে গ্যালারি, হ্যাঁ, বিভিন্ন ধরনের এখানে অর্গানিক, হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের এখানে আপনার থিমগুলো আছে, আপনি এগুলো চাইলে আপনি এগুলো চুজ করতে পারেন, অথবা ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশনে ক্লিক করবেন। বা আপনার যদি নেট কানেকশন থাকে, আপনি এই যে সার্চ ফর অনলাইন যে অপশানটা আছে এখানে গিয়ে আপনি সার্চ করেও আনতে পারেন, হ্যাঁ, যে বিষয়ে আপনি প্রেজেন্টেশনটা বানাতে চাইছেন, ঠিক আছে। আচ্ছা, হোমের মধ্যে আরেকটা জিনিস আছে, যেটা হচ্ছে যে দেখুন রিসেন্ট আর পিন। রিসেন্ট আর পিনের কাজটা কি? রিসেন্ট বলতে আপনি ধরুন মাইক্রোসফট PowerPoint presentation অনেকবার খুলেছেন, সেভ করেছেন, হ্যাঁ, তো যে ফাইলগুলো কারেন্ট আপনি খুলেছিলেন, কাজ করেছেন, সেই ফাইলগুলো আপনি এখানে দেখতে পাবেন, রিসেন্ট ফাইলগুলো। হ্যাঁ, আমি দেখুন এখানে দুটো ফাইল আমি খুলেছি, তো এখানে দুটো দেখাচ্ছে। তো আপনার এখানে ধরুন অনেক জমে গেছে, 100-200টা জমে গেছে, তার মধ্যে থেকে আপনি যদি ধরুন কোনো একটা মানে পার্টিকুলার কোনো একটা প্রেজেন্টেশন আপনার ধরুন ইম্পর্টেন্ট, সেটা আপনি খুঁজে বার করতে চাইছেন, সেক্ষেত্রে আপনাকে অনেক অনেক কষ্ট করে খুঁজতে হবে। কিন্তু আপনি যদি পিন করে রেখে দেন, তো জাস্ট আপনি এই পিন অপশানে ক্লিক করবেন, এখানে সেটা শো করবে। আমি দেখাচ্ছি কি করবেন। ধরুন সাপোজ এই Basic Computer Academy বলে যেটা তৈরি করা আছে, এইটার উপর রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে pin to list. Pin to list যখন আমি ক্লিক করব, দেখুন এখানে তো শো করছেই, এটা এই পিন অপশানেও দেখুন চলে গেছে। মানে সহজেই আপনি এই খুঁজে পাবেন যে কোনো প্রেজেন্টেশনকে আপনি যদি পিন করে রাখেন, হ্যাঁ, সেটা সহজেই আপনি খুঁজে পাবেন এই পিন অপশানে ক্লিক করলে। আবার দেখা গেল যে এটা আপনার দেখানো হয়ে গেছে, হ্যাঁ, এটা আর লাগবে না, প্রয়োজন নেই, এটাকে আপনি আনপিন করে দেবেন। কিভাবে করবেন? রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পরে এই যে দেখুন আনপিন ফ্রম লিস্ট বলে আছে, এটাতে ক্লিক করে দিন, দেখুন আনপিন হয়ে যাবে। ঠিক আছে। কোনো কিছু ডিলিট করতে চাইলে এখান থেকে আপনি এই যে ডিলিট ফাইল এরকম করতে পারেন, দরকার নেই আপনার ডিলিট করার। আচ্ছা, তারপরে কি আছে এখানে?
ওপেন, ওপেন অপশানের মধ্যে কি আছে একবার দেখে নিই। ওপেনের মধ্যে দেখুন এই যে রিসেন্ট ফাইলগুলো শো করছে। আপনি ধরুন মানে রিসেন্ট যে ফাইলগুলো ওপেন করেছিলেন সেগুলো এখানে শো করবে। হ্যাঁ, তো যদি কোনো ফোল্ডারের মধ্যে থাকে সেই ফোল্ডার এই অপশানে ক্লিক করবেন, কোন ফোল্ডারের মধ্যে আছে সেটা দেখাবে এখানে। আর যদি আপনি অন্য কোনো জায়গায় রেখে থাকেন, যেমন ওয়ান ড্রাইভে রাখতে পারেন, হ্যাঁ, অন্য কোনো জায়গায় যদি রেখে থাকেন আপনার কম্পিউটারের মধ্যে, তো ব্রাউজ অপশানে ক্লিক করবেন। ব্রাউজ অপশানে ক্লিক করলে এখানে আপনার মানে শো করবে আপনি সি ড্রাইভে রেখেছেন না ডি ড্রাইভে রেখেছেন না ডেস্কটপে রেখেছেন। হ্যাঁ, সেগুলো আপনি আপনার যে জায়গাতে আপনি আপনার প্রেজেন্টেশনটা রেখেছেন সেই প্রেজেন্টেশনটা আপনি এখান থেকে সেটা দেখবেন, যে তারপর সেটাকে ওপেন ক্লিক করবেন, ওপেন করবেন, আপনার প্রেজেন্টেশন ওপেন হয়ে যাবে। ঠিক আছে। আচ্ছা, আর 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 একটা কি অপশান ছিল, এটা কেটে দিই। আর একটা অপশান যেটা আছে সেটাও দেখিয়ে দিই। হোমের মধ্যে এইগুলো, নিউ এর মধ্যে এই যে নিউ পেজ আপনি নিতে পারবেন, ওপেন থেকে কোনো ফাইল ওপেন করা যায়। তারপরে কি আছে, অ্যাকাউন্ট। অ্যাকাউন্টের মধ্যে আপনি আপনার এই মানে ইনফরমেশনগুলো পাবেন। এটা প্রোডাক্ট ইনফরমেশন, এটা ইউজার ইনফরমেশন। দেখুন এখানে Microsoft Office Professional Plus 2019 version আমার এখানে অ্যাক্টিভেট করা আছে, সেটা দেখাচ্ছে। তো এই অফিস প্যাকেজটার মধ্যে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, নোটপ্যাড এগুলো সবই আছে দেখুন। হ্যাঁ, আর আপনি যদি এখান থেকে আপডেট করতে চান মাইক্রোসফটের যে অফিস আছে, আপনি নেট কানেকশন করে এখান থেকে আপডেটও করতে পারেন। এখানে দেখুন আমার লেখা আছে নো ইন্টারনেট কানেকশন, আমার ইন্টারনেট কানেকশন নেই। হ্যাঁ, যদি কানেকশন থাকে আপনি এখান থেকে আপডেট ভার্সন যদি আসে তখন আপনি আপডেট করে নিতে পারবেন এখান থেকে। ঠিক আছে, তো এই হচ্ছে ব্যাপার। আপনি এবার কি করবেন, নতুন যখন পেজ খুলবেন, মানে এই যে ধরুন পাওয়ার পয়েন্টে এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এরকম একটা পেজ আসলো। আপনি কোথায় ক্লিক করবেন, ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশনে। তো ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশনে যখন আমি ক্লিক করব, এইটা হচ্ছে আমার পাওয়ার পয়েন্টের পেজটা আমার এখন খুললো। হ্যাঁ, তো এইখানে এইটা হচ্ছে আমাদের ওয়ার্কিং এরিয়া। এইখানে যাবতীয় প্রেজেন্টেশন, হ্যাঁ, ডিজাইন, হ্যাঁ, এখানেই আমি সেগুলো করব। আর এই পাশে দেখুন এখানে ছোট্ট করে একটা পেজ দেখতে পাচ্ছি, এইটাকে বলা হয় স্লাইড। এবার দেখা গেল আপনি অনেকগুলো ছবি দিয়ে একটা স্লাইড বানাতে চাইছেন, হ্যাঁ, ফটো স্লাইড করতে চাইছেন। তো মানে ধরুন 5টা ছবি, আপনি ধরুন কোনো জায়গায় বেড়াতে গেছেন, সেখানে 50টা ছবি তুলেছেন, তো 50টা স্লাইড করতে পারেন। আপনি দেখবেন বিয়ে বাড়ি বা অন্নপ্রাশন বাড়িতে যেমন প্রেজেন্টেশন হয় ভিডিও ক্যামেরায় যে ঝর্ণা আসছে, ঝর্ণার ভেতর থেকে একটা মুখ বেরিয়ে এলো, হ্যাঁ, বা ফুলের মধ্যে একটা সুন্দর একটা মুখ মানে ঢুকে গেল বা বেরোচ্ছে, বিভিন্ন ধরনের যে অ্যানিমেশন সেগুলো আপনি এই পাওয়ার পয়েন্ট থেকে করতে পারবেন। বা আপনার অফিসের অনেক কিছু দরকারি কোনো তথ্য আপনি প্রেজেন্টেশন আকারে দেখাতে পারবেন। অনেক রকমভাবে আপনি আপনার প্রেজেন্টেশনটা পরিবেশন করতে পারবেন। তো আপনি যদি চান এখান থেকে স্লাইড, নতুন স্লাইড নিতে পারেন। সে বিষয়ে এখানে নোটও আমি লিখে দিয়েছি, দেখবেন। হ্যাঁ, এখানে আপনার নোটও আছে। এই যে আমি লিখেছিলাম যে এমএস ওয়ার্ডের যেমন পেজ থাকে, পাওয়ার পয়েন্টের তেমনই স্লাইড থাকে। একটি স্লাইডে লেখা শেষ হলে কন্ট্রোল এম টিপলে পরবর্তী স্লাইড নেওয়া যাবে। তো এটা হচ্ছে পাওয়ার পয়েন্টের পেজ, ফার্স্ট পেজ। এই পেজটায় এটা হচ্ছে ওয়ার্কিং এরিয়া। এই পোর্শনটাকে বলা হচ্ছে রিবন। রিবনের মধ্যে অনেক ট্যাব আছে, যেমন home tab, insert tab, draw, design, transition, animation, slide show, হ্যাঁ, বিভিন্ন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এখানে সব ট্যাবগুলো আছে। এর মধ্যে আবার এই অনেক গ্রুপ আছে, অনেক কাজ আছে। তো এই ট্যাবগুলো নিয়েই আমি প্রেজেন্টেশন বানাবো। আচ্ছা, আরেকটা যেটা আমি নোটেও লিখেছি, আপনারা সেটা দেখে নিন। হ্যাঁ, এগুলো দেখুন, এই যেখানে বলেছি পাওয়ার পয়েন্টের রিবন অংশে কয়েকটি প্রয়োজনীয় অপশান রয়েছে, কোন অপশানের কি কাজ সেটা এখানে বলা আছে, দেখুন। হ্যাঁ, হোম, এখানে লেখার ফন্ট স্টাইল, কালার ও সাইজ সেট করতে হয়, প্রয়োজনীয় তথ্যগুলি বুলেট পয়েন্টের আকারে লেখার ব্যবস্থা এখানে পাওয়া যায়। ইনসার্ট, লেখার পাশাপাশি ছবি, ভিডিও, অডিও ফাইল, গ্রাফ চিত্র, হ্যাঁ, এইসব ব্যবহারের জন্য এর প্রয়োজন হয়, মানে ইনসার্ট ট্যাব যেটা, ঠিক আছে। ইনসার্ট ট্যাবে আমি ছবি বা ভিডিও, কোনো অডিও ফাইল, গ্রাফ চিত্র আমি এখানে ইনসার্ট করতে পারবো ইনসার্ট ট্যাবের মাধ্যমে। ডিজাইন ট্যাবে কি করা হয়, এখানে স্লাইডগুলির রং ও ডিজাইন সিলেক্ট করার প্রয়োজন এই অপশানে থাকে। আর ট্রানজিশন আর অ্যানিমেশন এই দুটি অপশানের কাজ প্রায় কাছাকাছি। স্লাইডগুলিকে মানে বিভিন্ন সুন্দরভাবে যে উপস্থাপন করা হয়, হ্যাঁ, যেমন হয়তো স্ক্রিনে দেখা গেল যে একটা কালো পর্দা সরে গিয়ে প্রথম স্লাইডে দেখতে পাওয়া গেল, অথবা স্লাইডটি পাখির মতো বা প্লেনের মতন উড়ে গিয়ে পরবর্তী স্লাইড চলে এলো, আবার পরবর্তী স্লাইডটি ভেসে এসে আগের স্লাইডে সরিয়ে দিল। হ্যাঁ, এইসব মানে নান্দনিক এফেক্ট এখানে তৈরি করা সম্ভব। প্রেজেন্টেশন তৈরির সমস্ত কাজটি শেষ হওয়ার পরে ধাপে ধাপে পরবর্তী স্লাইড দেখার জন্য রিবন বারে স্লাইড শো মেনুতে ক্লিক করে ফ্রম বিগিনিং অপশানে ক্লিক করতে হবে, অথবা কিবোর্ডের F5 বোতামটিকে প্রেস করলে অটো স্লাইড শো শুরু হবে, আর শেষ হলে এসকেপ টিপতে হবে।
তাহলে বুঝতে পেরেছেন প্রেজেন্টেশন তৈরি করলে আমি কিভাবে চালু করব। স্লাইড শো, হ্যাঁ, এই যে স্লাইড শো বলে যে ট্যাব আছে, এই অপশানে ক্লিক করে যে ফ্রম বিগিনিং, এই অপশানে ক্লিক করলেই আপনার প্রেজেন্টেশনটা শুরু হয়ে যাবে, অথবা আপনার কিবোর্ডে F5 বোতামটা প্রেস করলেও শুরু হবে। তো এই সম্পর্কে আমি আরও একটা ভিডিও বানাবো, হ্যাঁ, সেখানে ডিটেলসে আরও দেখাবো প্র্যাকটিক্যালি কিভাবে PowerPoint presentation তৈরি করতে হয়, আমি এর পরের ভিডিওটাতেই সেটা দেখাবো। তো আপনারা অবশ্যই দেখবেন। হ্যাঁ, আচ্ছা, আর কি বলেছি, আর প্রেজেন্টেশনটা অফ করতে চাইলে শেষ হলে ESC মানে কিবোর্ডের যে এসকেপ বোতামটা আছে সেটা প্রেস করবেন। আনুষ্ঠানিকভাবে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের জন্য কম্পিউটারের সাথে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগ, প্রজেক্টর, সাদা পর্দা এবং সাউন্ড সিস্টেমের প্রয়োজন হবে। তার পাশাপাশি একজন দক্ষ বক্তা যার সরস, সাবলীল ও নির্ভীক বাচনভঙ্গি এবং উপস্থাপনা সবার দৃষ্টি আকর্ষণ করবে। তো প্রেজেন্টেশন সম্পর্কে এই নোটটা আপনারা পজ করে লিখে নিতে পারেন। এছাড়া আর কি বলা আছে যে বর্তমানে এই মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটা কি কিভাবে ব্যবহার করা হয়। আপনি অফিস প্রেজেন্টেশন হিসেবে ব্যবহার করতে পারেন, ক্লাস প্রেজেন্টেশন হিসেবে ব্যবহার করতে পারেন, অ্যানিমেশন ভিডিও তৈরির ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন, স্লাইড শো করতে পারেন, ফটো অ্যালবাম প্রেজেন্টেশন করতে পারেন। ঠিক আছে। আচ্ছা, আমি কোন ভার্সানটা ব্যবহার করছি মাইক্রোসফট অফিসের? হ্যাঁ, আমি ব্যবহার করছি মাইক্রোসফট অফিসের 2019 ভার্সান। এখানে অনেক ভার্সান আপনার মানে আছে, আপনাদের কম্পিউটারে কোন ভার্সান আছে একটু দেখে নেবেন। হ্যাঁ, এখানে 2003, 2007, 10, 2013, 2016, 2019 এবং এখন সব থেকে যেটা আপডেট ভার্সান 2021, সরি 2021। তো আমি আমার কম্পিউটারে 2019 ভার্সানটাই আছে, তো 2019 ভার্সানই আপনাদের দেখাবো। ঠিক আছে। তারপরে তো এই চলে এলো মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট সফটওয়্যারটি কীভাবে ওপেন করবেন, হ্যাঁ, হোম ট্যাবের মধ্যে যেগুলো কি কি আছে সেগুলো সম্পর্কে আমি এগুলো দেখিয়েছি। তো যখন আপনার এই যে এটা প্রথম পেজ, এখানে দেখুন ক্লিক টু অ্যাড টাইটেল আর এখানে ক্লিক টু অ্যাড সাবটাইটেল। মানে কোনো প্রেজেন্টেশন যখন আপনি বানাবেন, যেমন আমরা একটা বই, কোন একটা বই যখন আমরা পড়ি, বইয়ের ওপরের পৃষ্ঠায় কি থাকে? বইয়ের নাম থাকে, লেখকের নাম থাকে, হ্যাঁ, কি বিষয়ে বই সেটা লেখা থাকে। তো এখানেও আপনি যে বিষয়ে প্রেজেন্টেশনটা তৈরি করবেন সেই তার টাইটেল একটা দেবেন সুন্দর করে, এখানে সেই টাইটেল লিখবেন, হ্যাঁ, সেটাকে কালার করবেন, বোল্ড করবেন, সুন্দর করে একটা ডেকোরেশন তৈরি করবেন। নিচেতে সাব টাইটেল দিতে পারেন।
ঠিক আছে? তো আর নতুন স্লাইড নিতে গেলে কি করবেন, কন্ট্রোল এম, কন্ট্রোল বোতামটা চেপে ধরে আপনি যখন এম বোতাম প্রেস করবেন, দেখুন এই যে দুটো স্লাইড চলে হয়ে গেল। অথবা এই যে ওপরে দেখুন নিউ স্লাইড বলে একটা অপশান আছে হোম ট্যাবের মধ্যে, এই নিউ স্লাইডের ওপরে যদি আপনি ক্লিক করেন তাহলেও দেখুন এই যে স্লাইড বাড়ছে, দেখুন চারটে হলো, ক্লিক করলাম এই যে পাঁচটা হলো, তাই না? তো এইগুলোকে এক একটাকে স্লাইড বলবো, এগুলো ক্লিক করব, এই এক একটা পেজে এক একটা ছবি বা এক একটা লেখা, হ্যাঁ, বিভিন্ন স্টাইল এই এক একটা স্লাইডে আমি করব এবং তারপরে আমি সেগুলোকে এফেক্ট দেবো, ঠিক আছে? তো এইটুকু আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কিভাবে মানে পাওয়ার পয়েন্টটা মানে এ করতে হয়, ওপেন করতে হয়, কিভাবে নিউ পেজ নিতে হয়, নতুন পেজ। সাপোজ ধরুন আপনি এটা করলেন, এটা করার পর আপনি যদি সেভ করতে চান আপনার নিজের নামে, তো ফাইলে যাবেন, ফাইলে গিয়ে এই সেভ অপশানে যাবেন, সেভ অপশানে গিয়ে আপনি কোথায় সেভ করবেন সেটা যদি ডেস্কটপ হয় ডেস্কটপে ক্লিক করতে পারেন, অথবা ব্রাউজে যাবেন, ব্রাউজে গিয়ে আপনি কোথায় সেভ করবেন সেটা এখানে ঠিক করে দেবেন। আপনি ধরুন ডি ড্রাইভে সেভ করলেন বা ডেস্কটপে সেভ করলেন, এখান থেকে আপনি ডেস্কটপও পেয়ে যাবেন। কি নামে সেভ করবেন সেই নামটা এখানে দেবেন। ধরুন আমি এখানে ABCD দিলাম, সেভে ক্লিক করলাম, আপনার নামটা উপরে টাইটেল বারে শো করবে। ABCD নামে আমি সেভ করেছি তাই ABCD নামটাই দেখাবে। এখানে আপনি প্রেজেন্টেশনটা কিভাবে বানাবেন সেটার এই ভিডিওতে আর দেখাচ্ছি না, কারণ ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। হ্যাঁ, নেক্সট ভিডিওয় প্রেজেন্টেশন কিভাবে তৈরি করতে হয় স্টেপ বাই স্টেপ আমি দেখাবো। তো আজকের ভিডিওটা এটুকুই থাক, আমি পরের ভিডিওয় আরও ডিটেলসে এই বিষয়ে আপনাদের দেখাবো, জানাবো। হ্যাঁ, তো চলুন আজকে টাটা।